দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মানুষটি আসলে কিসের উপরে দাঁড় করিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন Tarique Rahman এবং জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার ছবি বুকে ঝুলিয়ে পতাকা টানিয়ে সেই মানিল রিক্সার পাশে আপনারা দেখতে পাচ্ছেন রিক্সার ফুটের উপরে সামনেই কিন্তু তারেক রহমানের যে স্টেজটি রয়েছে, মঞ্চটি রয়েছে, যেখান থেকে কালকে তিনি ভাষণ দিবেন, সেখান থেকে বক্তব্য রাখবেন জাতির উদ্দেশ্যে। আমরা আপনাদেরকে একটু দেখাই যে এই মানুষটি মানে তার কি ভালোবাসার কারণে। ভাই, একটু মাইক্রোফোনটা নেন, আপনার সাথে একটু কথা বলি, একটু কথা বলি আপনার সাথে। মাইক্রোফোনটা হাতে নেন। না না, একটু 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 শুনি, একটু শুনি আপনার কাছ থেকে। আপনি এখান থেকে, আপনি কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? কোন জায়গা থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া,
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, কিসের টানে আপনি এখানে আসছেন একটু বলবেন? কিসের টানে আপনি এখানে আসছেন?
ওরে বাবা রে বাবা, এটা বুঝে না। আমাদের নেতা আসছে, বীরের ছেলে বীরের মতো বাংলার জনগণের মাঝে আসতেছে, এটাই আমাদের আনন্দ,
এটাই আনন্দ, আর কিছু না,
আনন্দ, আর অনেক কিছু আগে নাচ চালই, পরে
আগে নাচ চালই। কি নাম আপনার? নাম কি? নাম কি? নাম, নাম, আপনার নাম কি?
আমার নাম বিএনপির পাগলা।
হ্যাঁ, বিএনপির পাগলা। ওরে পাগলা। দর্শক, আপনারা দেখলেন যে আসলে বিএনপির কিছু ভক্ত আছে, পাগল ভক্ত। এই দেখেন, তার নিজে রিক্সা চালিয়ে আসছেন, সেই রিক্সার ফুটের উপরে দাঁড়িয়ে সে এমন ভাবে নাচ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রাহ্মণবাড়িয়ার থেকে এমন এক পাগল, যে পাগল মানিল তার রিক্সার উপরে ঠিক তারেক রহমানের যে মঞ্চটি রয়েছে, যেখান থেকে কালকে জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন, দর্শকের জনগণের উপরে ভাষণ দিবেন, সেই মানুষটি তার বুকে ছবি ঝুলিয়ে জিয়াউর রহমানের, বেগম খালেদা জিয়ার এবং তারেক রহমানের ছবি গলায় ঝুলিয়ে, গলায় মালা পরিয়ে সেভাবে তিনি ভাষণ দিচ্ছেন। আমি মানে বিএনপির এক পাগলা, তার নাম হলো, জিজ্ঞেস করলাম সে নামের পরিবর্তে বলে আমি বিএনপির এক পাগলা, সেভাবে নাচ করতেছে, গান চলতেছে আর নাচ করতেছে। দেখুন আমরা দর্শক, আমরা আপনাদেরকে দেখাই আরেক পাগল, আরেক ভক্ত। দেখুন মানে তার মাথায় যে ক্যাপ পরিয়ে, আমরা একটু তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি। ভাইজান, একটু এই পাশে আসেন, আপনি এদিকে ঘুরেন, একটু এদিকে ঘুরেন, আপনি একটু আপনার সাথে কথা বলি। আপনি কোথা থেকে আসছেন?
আমি সিলেট মৌলভীবাজার থেকে এসেছি।
হ্যাঁ,
সিলেট মৌলভীবাজার।
মৌলভীবাজার থেকে। এই মাথায় এভাবে কেন ভাই, একটু এই সাথে কেন?
এভাবে আসলাম, আমি একজন কৃষক, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। আমি একজন অরিজিনালি কৃষক। আমার নেতার মার্কা হচ্ছে ধানের শীষ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মার্কা হচ্ছে ধানের শীষ, বেগম জিয়া চেয়ারপারসনের মার্কা হচ্ছে ধানের শীষ। সেই ধানের শীষের মূল্যায়ন করতে গিয়ে আমি এই ন্যাচারালি ধানের শীষের আমার ওয়াইফকে নিয়ে এটা বানিয়ে আমি নিয়ে এসেছি। আজকে 3 দিন যাবৎ এখানে অবস্থান করতেছি, যাতে এক নজর আমার নেতার চোখে পড়ে যায় আমার এই ধানের শীষের ছাতাটা।
আগামীকাল তিনি আসবেন, কিন্তু আপনি এখন স্টেজের সামনে আছেন, শেষ পর্যন্ত কি আপনি কাছে থেকে কি তারেক রহমানের দেখা সৌভাগ্য হবে আপনার?
আল্লাহ চাইলে ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ। আমি হলাম খাঁটি বিএনপির নেতা, আমার ভিতরে কোনো দুর্নীতি নাই। আমি 17টি মামলা খেয়েছি, 7বার জেল কেটেছি। সেজন্য আল্লাহর রহমতে আমার আত্মবিশ্বাস এখানে আছে যে আমি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমার নেতার সাথে আমার যোগাযোগ হবে, ইনশাআল্লাহ হবে।
মানে দেখা হবে ইনশাল্লাহ,
আল্লাহ হবেই, দেখা হবেই ইনশাআল্লাহ হবে। একবারও না হলে আমার নেতার চোখ আমার দিকে পড়বে ইনশাআল্লাহ। এটা আল্লাহ সৃষ্টি করে দেবেন, সেই মহান আল্লাহ, আল্লাহ সৃষ্টি করে দেবেন এই নেতার চোখ আমার দিকে ইনশাআল্লাহ।
মানে নেতাকে না দেখে আপনি এখান থেকে ফিরবেন না?
ইনশাআল্লাহ যাব না, ইনশাআল্লাহ যাব না। এখানে ইনশাআল্লাহ আমার নেতার চোখ আমার দিকে পড়বে, আপনাদের মাধ্যমে হোক, যে কোনো মাধ্যমে হোক, ইনশাআল্লাহ আমার নেতা এখানে আমাকে দেখবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আমাদের এই ভিডিওটা যদি ভাইরাল হয়ে যায় হয়তো বা তারেক রহমানের চোখে পড়তে পারে, কিন্তু যে মানুষটাকে মানে মানুষটা সম্পর্কে আর কিছু বলতে চান আপনি?
আমি বলতে চাই আল্লাহ যেন নেক হায়াত দান করে উনার আম্মাকে, উনাকে যেন নেক হায়াত দান করেন, দেশ যেন ভালোভাবে পরিচালনা করতে পারেন। 5 তারিখের পরের যারা বিএনপি, এদেরকে থেকে সজাগ থাকতে পারেন। সেটা তো অবশ্যই সুস্থভাবে আমাদের মধ্যে কালকে ইনশাল্লাহ আসবেন আল্লাহর রহমতে। এবং 5 তারিখের পরের বিএনপি যারা খাই খাই অবস্থা, এদিক থেকে সজাগ থাকতে হবে। যারা বিএনপিকে ভালোবাসছে, বিগত 17 বছর মামলা খেয়েছে, হামলা খেয়েছে, আমি নিজে গুলিবিদ্ধ হয়েছি, সেই দলের ভালোবাসাটা আমি জানি কতটুকু। আর 5 তারিখের পরের যারা বিএনপি, এরা হচ্ছে এই দেশের তারেক রহমানের বদনাম লাগানোর জন্য এসেছে। এলা হলো আওয়ামী লীগের দালাল, এলা হলো আওয়ামী লীগের দূষররা কিছু ঢুকেছে, একলা কিছু মানুষের আমাদের দলের লোক টাকাকে এগুলোকে ঢুকাইছে। এদেরকে থেকে সজাগ থাকতে হবে ইনশাআল্লাহ। আমার তারেক রহমান আগামী দিনের ভবিষ্যৎ, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ তারেক রহমানের মাধ্যমে এদেশ সুসংগঠিত হবে। 17 বছর যদি বিদেশ থেকে যদি আমার নেতা এ দেশ থেকে মানুষ,
আচ্ছা, মানুষের ভালোবাসার তো শেষ নাই। এই যে দেখেন, বলতেছে আমি বিএনপির পাগলা, সে রিক্সার ফুটের উপরে নিজে রিক্সা চালক করে সে নাচতেছে।
তার মনের মধ্যে আছে।
আপনি আসলে আপনার ভালোবাসা আর তার ভালোবাসার মধ্যে পার্থক্যটা কি একটু জানতে চাই।
পার্থক্য আমার মনে হয় বেশি না। সেও একজন মানুষ, আমিও একজন মানুষ, আমিও ভালোবাসি, উনিও উনার দলকে ভালোবাসে, তারেক রহমানকে ভালোবাসে। সেজন্য আমি যতদিন থেকে এসেছি উনিও ততদিন থেকে এখানেই এসেছে। আমি এখানে রাত্র কালকে যাপন করেছি, শীতের মধ্যে, কনকনে শীতের মধ্যে আমি এখানে আসছিলাম। আপনারা দেখেছেন সবাই চলে গেছে, কিন্তু আমি যাই নাই।
মানে আপনি আসছেন কখন?
আমি আজকে 3 দিন যাবত এখানে আছি, এই যে আমার থাকার।
3 দিন যাবত। দর্শক, আপনাদেরকে একটু দেখায় যে ভালোবাসার টানে মানে শুধু তার যে পোশাক আশাক না, মানে যে এখানে রাতে ঘুমাবেন, এই যে তার হলো বিছনাদারি সবকিছু নিয়ে আসছে। তার বুকে মানে তার হলো মানে ছবি এঁকে রেখেছেন, এবং জামাটা গায়ে দিয়েছেন নেমপ্লেট, এবং পাশাপাশি ধানের শীষের মোড়ক যেটা তার মাথায় দিয়ে রেখেছেন। এক কথা বলা যায় মানুষের শোয়ার খেতা কাপড় নিয়ে আগেই চলে আসছেন 3 দিন আগে। এই হলো ভালোবাসা। দর্শক, আমরা একটু আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি। পাগলার পাগলামি দেখলে অন্যরকম লাগে। দেখুন এই যে দর্শক, পাশেই কিন্তু তারেক রহমানের সে ভাষণ দেবেন, স্বদেশ প্রত্যাবর্তন মানে হলো আজকে কালকে তিনি ঐতিহাসিক সেই স্বদেশ প্রত্যাবর্তনের মানে হলো যে স্টেজটি দরকার করেছে, সেই স্টেজের সামনে আপনারা দেখতে পাচ্ছেন এক মানে হলো।